ক্যান্সার ঝুঁকির মধ্যে অন্যতম হচ্ছে একজন নারীর বয়স এবং তার পারিবারিক ইতিহাস। তাছাড়াও দেরিতে মাসিক শুরু হওয়া এবং অনেক তাড়াতাড়ি মাসিক চক্র বন্ধ হয়ে যাওয়া, জন্ম নিয়ন্ত্রণের জন্য পিল, বড়ি, হরমোনাল ইনজেকশন এগুলো দীর্ঘদিন ধরে ব্যবহার করা, অনিয়ন্ত্রিত ওজন, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, পরিবেশ দূষণ এবং আরও অনেক অন্যান্য কারণ আছে। ধূমপান, মদ্যপান, এই কারণগুলোতে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। এই ঝুঁকিসমূহ হয়তো সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব নয়, তবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে সচেতন হওয়া। এখন আমরা সচেতন কিভাবে হতে পারি? এই সচেতন হওয়ার জন্য আমাদের সব মেয়েদের জন্য জরুরি হচ্ছে breast cancer স্ক্রিনিং সম্বন্ধে জানা। সাধারণত 35 বা তার বেশি বয়স হলেই আমরা 2 বছর পর পর একটি ম্যামোগ্রাম করতে বলি। এই ম্যামোগ্রামটি কি? ম্যামোগ্রামটি দেখতে একটি এক্স-রের মতো এবং এতে ব্রেস্টের ছবি তোলা হয়, যেই ছবিতে যদি ক্যান্সার থেকে থাকে তার স্পষ্ট একটি বিন্দুর মতো ভেসে ওঠে, যার কারণে আমরা বুঝতে পারি যে এই নারীর ক্যান্সার রয়েছে এবং আমরা পরবর্তী পদক্ষেপগুলো খুব সহজেই তাড়াতাড়ি নিয়ে নিতে পারি। তবে ইদানিং দেখা যাচ্ছে খুব অল্প বয়সী নারীরাও কিন্তু ক্যান্সার আক্রান্ত হচ্ছে, বিশেষ করে breast cancer. শুধু যে 30-35-এর পরেই ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়ছে তা কিন্তু না। তাই আমাদের উচিত খুব আর্লি এজ থেকেই সচেতন হওয়া, এবং এই সচেতনতা আসতে পারে স্কুল, কলেজ, অফিস, আদালত, পরিবার এবং সমাজের সর্বস্তর থেকে। এই সচেতনতা বৃদ্ধির অন্যতম হাতিয়ার হচ্ছে নিজে নিজে ব্রেস্টের চেক আপ করা, যেটি আমাদের সেন্টারে আসলে আমাদের অভিজ্ঞ নার্স এবং পেশেন্ট অ্যাটেন্ডেন্ট রোগীকে শিখিয়ে দিয়ে থাকেন, এবং নিয়মিত চেক আপ করা। যারা 35-এর নিচে আছেন তাদেরকে আমরা আলট্রাসাউন্ড স্ক্যান দিয়ে থাকি, যার মাধ্যমে ব্রেস্টে ছোট চাকা অথবা অস্বাভাবিক কিছু থাকলে আমরা সহজেই তা ডায়াগনোসিস করে ফেলতে পারি। এছাড়াও অনেক টুলসের মধ্যে বা ব্রেস্টের চিকিৎসার মধ্যে অন্যতম একটি জরুরি জিনিস হচ্ছে ব্রেস্টের বায়োপসি করা, যেটা কিনা আমাদের সেন্টারে অ্যাভেলেবল আছে এবং এটাকে বলা হয় আলট্রাসাউন্ড স্ক্যান কোর বায়োপসি, যেটি এখানে সার্জনরা নিজেরাই করে থাকেন। আমাদের breast cancer ডায়াগনোসিসের জন্য যেসব হাতিয়ার প্রয়োজন তার মধ্যে আলট্রাসাউন্ড, ম্যামোগ্রাম এবং সবচেয়ে জরুরি জিনিস হচ্ছে ব্রেস্টের বায়োপসি করা। ব্রেস্টে কোনো টিউমার বা কোনো চাকা থাকলে সেটি আমরা আগে বায়োপসি করে দেখি, যেটাকে আলট্রাসাউন্ড কোর বায়োপসি বলা হয়, এবং এই বিশেষ পদ্ধতির বায়োপসিটি আমাদের সেন্টারে অ্যাভেলেবল আছে এবং খুব স্বল্প খরচে এটি করা সম্ভব।